হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই পালং শাক। পালং শাক নিয়ে আসছি। পালং শাকের অনেক গুণাগুণ রয়েছে, এটা আয়রন রয়েছে। আমরা বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারি। বাচ্চারা শাক খেতে চায় না। তো প্রথমে আমি পালং শাকগুলো নিয়ে ধুয়ে কেটে কেটে নিয়েছি দেখেন। তারপরে এখানে লবণ দিয়ে আমি ভালোভাবে চটকে নেব। তো এই রেসিপিটা করবেন, অনেক টেস্টি। বাচ্চারা পালং শাক খেতে চায় না, এটা এই রেসিপিটা করলে অবশ্যই বাচ্চারা খেতে চাইবে। তো মথে নেওয়ার পর আমি দুই চার মিনিট মতন রেখে দেবো। রেখে দেওয়ার পর দেখেন এই অবস্থায় আসছে। পালং শাকগুলো একদম অল্প হয়ে গেছে। তারপরে এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মতন কিমা নিয়েছি, চিকেন কিমা নিয়েছি। আপনারা যে কোনো কিমা নিতে পারেন, যেমন মাটন, তারপরে বিফ, যে কোনো একটা কিমা নিতে পারেন। আমি এটা কিমা করে নিয়েছি বাসায় ব্লেন্ডারে। তো এখানে আমি নিয়েছি বেসন, আপনি বেসনের বদলে চালের গুঁড়াও দিতে পারেন। আর এখানে নিয়েছি রসুন কুচি থেতো করে নিয়েছি, কাঁচামরিচ আর আদা তিনটা মিলে দুই এক টেবিল চামচ মতো দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিবেন বেসিক মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে লবণ, তারপরে আমি চাট মশলা দিয়েছি, আপনারা ম্যাগি মশলা এইগুলো দিতে পারেন। তো আমি জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে ম্যাগি মশলা, গরম মশলা গুঁড়া, তো এগুলো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়ে এখানে দেখেন আমি এই এইভাবে সবগুলি বল করে নিব। বল করে এই এইগুলা এইগুলা ভেজে নেব। এগুলো বাচ্চারা, যারা বাচ্চারা পালং শাক খেতে চায় না, আপনারা এটা করে দিতে পারেন। এটি এমনিও খাওয়া যাবে, তবে আমি এটাকে আরেকটু লোভনীয় করার জন্য আমি একটা ভালোভাবে আমি একটা কারি কারি বানাবো একটু লোভনীয় হওয়ার জন্য। তো এখানে এখানে ভাজা হয়ে গেছে। আমি সাত আট মিনিট মতন সবগুলি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন একদম ক্রিস্পি লাগছে এবং এটা এমনিও খাওয়া যাবে, বাচ্চা বাচ্চারা এমনিও খেতে পারবে। তো কারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু জিরা ফোড়ন দিয়েছি, তারপরে দিয়েছি গোটা গরম মশলা। আপনারা ইচ্ছা মতো গোটা গরম মশলা দিবেন। তারপরে আমি ওই থেতো করা রসুন রসুন তারপরে কাঁচামরিচ, তারপরে আদা, এগুলো কুচি করে এখানে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক কাপ মতন, এক কাপ মতন হবে টমেটো পিউরি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সবগুলো একসাথে আমি একত্রে এখানে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে লবণ দিয়ে দিলাম। আপনি লবণটা একটু একটু কেয়ারফুলি দিবেন। তো তারপরে এখানে দিয়ে দিয়ে দিয়েছি এই বানানো কোফতাগুলি। আমি এই কোফতাগুলি দিয়ে দিলাম। তারপরে আমি এই এটাকে ভালো করে ভুনে নেব, কোফতার সাথে মশলাগুলি যাতে ভিতরে একদম ঢুকে যায় এইভাবে করে। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দেবো একটু কারি বানানোর জন্য, হালকা লোভনীয় দেখার জন্য। এবং এটা আপনি ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, আরও পোলাও পোলাওয়ের সাথে খেতে পারবেন, যে কোনো একটার সাথে আপনি পরিবেশন করলে অনেক লোভনীয় লাগবে। আপনি তারপরে এখানে হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিব। তো দেখেন আমি পাঁচ মিনিট একটু হালকা জালে রেখে এটাকে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা এটা লোভনীয় লাগছে। আপনি ইচ্ছা করলে এটা বানাতে পারবেন এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এটা কিন্তু বানানো যাবে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা প্রথম জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই লোভনীয় খাবারটা আপনারা বানানোর চেষ্টা করবেন বাসায়, অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে, খেতে অনেক টেস্টি এবং বাচ্চারাও অনেক খুশি হবে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে দ্বিতীয় রেসিপিটা চলে যাচ্ছি। এখানে নিয়েছি আমি পালং শাক পেস্ট করে নিয়েছি, আটার সাথে একটু লবণ দিয়ে পালং শাকটা পেস্ট করে তারপরে ওই পেস্টেরটা দিয়েই আমি এটাকে ডো বানিয়ে নিয়েছি। ডোটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেখেন আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটা এটা দিয়ে পরোটা বানাবো। পরোটা বানাবো আমি পরোটাটা বানাই নিব। আমরা যেভাবে বেসিক পরোটা বানাই বেলি, ওইভাবে আমি বেলে নিচ্ছি। তো এখানে দেখেন আমি পুদিনা পাতাগুলি দিয়েছি, উপরে পুদিনা পাতা দেখা যাচ্ছে। তো আমি প্রথমে নিব এটা ওই রসুন রসুন কুচি, আদা কুচি আর কাঁচামরিচ কুচি, আর একটু লবণ দিয়ে আমি এটাকে নিয়ে নেব। তারপর দিয়ে দেবো চিজ গ্রেট করে দিয়ে দেবো। গ্রেট হচ্ছিলো না তো আমি এটা এইভাবে কেটে দিয়ে দিয়েছি। চিজ চিজ আপনি যে কোনো চিজ নিতে পারেন, পনিরও নিতে পারেন। দেখেন আমি এই পরোটাটা এইভাবে ভাঁজ করে আপনি এই যে আমার বানানো হয়ে গিয়েছে তিনটাই। তো আমি এটাকে আমি ভালো করে দেখেন আমি পরোটা বানিয়ে এটা দেখেন এক এপিট ওপিট করে ছেঁকে নেব দুইটাই সবগুলিকে। তারপরে এটা ছেঁকে নিয়েছি। আমি ঘি দিয়েছি, আপনারা তেলও দিতে পারেন। ঘি দিলে এই পালং শাকের পালং পালং শাকের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এখানে পালং শাকের ফ্লেভারটা আনার জন্য আপনি একটু ঘি একটু ঘি দিবেন। আমি কিন্তু খুব কম ঘিতে ভেজে নিয়েছি এটা। এটাকে দেখেন কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনি বাচ্চাদের পালং শাকটা খাওয়াতে পারেন। তো আমি এখানে পরিবেশন করব ওই যে বানানো ওই যে যে কোফতাটা, আমি ওটা দিয়ে এই পালং শাকের এটা পরিবেশন করব। আমি পালং শাকের আরেকটা রেসিপি করেছি, সেটা হলো টক দিয়ে, আপনি ওটা দিয়েও পরিবেশন করতে পারেন। তো কেমন লাগলো আমার এই দুইটা তিনটা রেসিপি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।